makar sankranti. makar sankranti তিথিটি সনাতন ধর্মে অপরিসীম। এই তিথিতে দান করা অত্যন্ত শুভ ও ফলদায়ক। শাস্ত্রমতে এর প্রভাবে অক্ষয় পুণ্য প্রাপ্ত হয়, অর্থাৎ অক্ষয় লাভ হয়। এই তিথিতে রাশি অনুযায়ী দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে দান করতে হলে আমাদের রাশি অনুযায়ী দান করা উচিত। কোন রাশির জাতকরা মকর সংক্রান্তিতে কি কি দান করবেন, কি কি দান করা উচিত এই মকর সংক্রান্তিতে, আবার কোন বস্ত্র দান করলে কোন মনস্কামনা পূর্ণ হয়, সকল বিষয়ে জানব এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, সনাতনী ধর্মকথা চ্যানেলের নতুন একটি এপিসোডে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এ চ্যানেলে মূলত সনাতন ধর্মের সকল তথ্য ও সনাতন ধর্মের সকল বিষয়বস্তু আলোচনা করা হয়। বন্ধুরা, একজন সনাতনী হয়ে সনাতন ধর্মের বিষয়ে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের এপিসোড। এবছর মকর সংক্রান্তি পড়েছে 14ই জানুয়ারি। মকর রাশিতে প্রবেশ করছে সূর্য, যার ফলে সেদিন পালিত হবে মকর সংক্রান্তি। হিন্দু ধর্মে এই তিথিটিকে অত্যন্ত শুভ ও গুরুত্বপূর্ণ ও অত্যন্ত পূর্ণফলদায়ক বলে মনে করা হয়। এদিনে পবিত্র নদীতে স্নান ও দান করার পুণ্যলাভ এর কথা প্রচলিত রয়েছে শাস্ত্রে। আবার এবারের মকর সংক্রান্তি তিথিটি বৃহস্পতি বৃষ রাশিতে উপস্থিত থাকছে, যে কারণে 12 বছর পর এবছর প্রয়াগ রাজে মহাকুম্ভের আয়োজন করা হয়েছে। জ্যোতিষ অনুযায়ী মকর সংক্রান্তির দিনে রাশি মিলিয়ে দান করলে অক্ষয় ফল পাওয়া যায়। কোন রাশির জাতকরা এই তিথিতে কি কি দান করবেন সে বিষয়ে জেনে নিই। বন্ধুরা, মেষ ও বৃশ্চিক রাশি এই দুই রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। স্নানের পর এই রাশির জাতকেরা তিল, গুড়, খিচুড়ি, মিষ্টি, মুসুর ডাল, মিষ্টি ভাত, লাল বা গোলাপি রঙের গরম পোশাক দান করতে পারেন। এছাড়াও মন্দিরে লাল চন্দন, বেদানা, লেবু দান করা যেতে পারে এই দুই রাশির ক্ষেত্রে। বৃষ ও তুলা রাশি, এই দুই রাশির অধিপতি গ্রহ হলেন শুক্র।
কোষ্ঠীতে শুক্রকে মজবুত করার জন্য বৃষ ও তুলারাশির জাতকেরা মকর সংক্রান্তি তিথিতে চিনি, নারকেল কোড়া, চাল, দুধ, দই, সাদা বা গোলাপি রঙের উলের পোশাক, খিচুড়ি, তিল, গুড় দান করতে পারেন। এর ফলে বিশেষ ফল লাভ পাওয়া যায়। মিথুন ও কন্যা রাশি। মিথুন ও কন্যা রাশির অধিপতি গ্রহ হলেন বুধ। মকর সংক্রান্তির স্নানের পর আপনারা দরিদ্রদের তিলের নাড়ু, মুগ ডালের খিচুড়ি, চীনাবাদাম, সবুজ পোশাক দান করতে পারেন। এক্ষেত্রে শুভ ফল লাভ করবেন। কর্কট রাশি। এ রাশির আধিপত্য রয়েছে চাঁদের ওপর। তাই এই মকর সংক্রান্তির দিন আপনারা পায়েস, সাদা তিলের নাড়ু, খোয়ার মিষ্টি, খিচুড়ি ও সাদা তিল দান করতে পারেন। সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি হলেন সূর্য, অর্থাৎ এই রাশির অধিপতি গ্রহ হলেন সূর্য। এই রাশির জাতকেরা মকর সংক্রান্তির দিনে খিচুড়ি ও লাল পোশাক, গজা, গুড়, মুসুর ডাল, তামার বাসন দান করতে পারেন। এর ফলে শুভ ফল পাবেন। ধনু ও মীন রাশি। এই রাশির অধিপতি গ্রহ হলেন বৃহস্পতি। পুণ্যফল লাভের জন্য ধনু এবং মীন জাতকেরা তিল, গুড়, খিচুড়ি, চীনাবাদাম, পেঁপে, হলুদ চন্দন দান করতে পারেন। মকর ও কুম্ভ রাশি। এই দুই রাশির অধিপত্য গ্রহ হলেন সূর্যপুত্র শনি। শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে এই তিথিতে অবশ্যই আপনারা খিচুড়ি, কালো তিল, কালো ছাতা, তিল বা সর্ষের তেল, বিউলির ডালের খিচুড়ি, উলের পোশাক দান করবেন। এর ফলে আপনারা শুভ ফল পাবেন, পুণ্য লাভ করবেন। আমরা সকলেই দান করে থাকি, কিন্তু দান করার পিছনে কিছু নিয়ম মেনে দান করলে সেই দানের পুণ্য অক্ষয় হয় এবং সে দান করার ফলে পূর্ণ লাভ হয়। মকর সংক্রান্তিতে দান করলে শাস্ত্রে বলা হয়েছে যে অক্ষয় পুণ্য লাভ হয়। তাই রাশি অনুযায়ী দান করার প্রসঙ্গ উঠে আসে। তবে প্রতিটি বস্ত্র দানের সঙ্গে পৃথক পৃথক উদ্দেশ্য জড়িত। তাই রাশি অনুযায়ী কোনো বস্ত্র দানের পাশাপাশি বিশেষ মনস্কামনা পূরণের জন্য কোনো সামগ্রী নিজের তালিকায় রাখবেন। কোন সামগ্রী নিজের তালিকায় রাখবেন তা জেনে নিন বিস্তারে।
মকর সংক্রান্তি তিথিতে বিউলি ডালের খিচুড়ি দান করলে ভাগ্য বৃদ্ধি হয়, পাশাপাশি শনিদেব প্রসন্ন হন। মকর সংক্রান্তি তিথিতে গুড় দান করলে সূর্যের কৃপা লাভ করা যায় ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। মকর সংক্রান্তিতে অবশ্যই কালো তিল দান করবেন, কারণ পুরাণ অনুযায়ী এই তিথিতে সূর্য যখন পুত্র শনির গৃহে মকরে এসেছিলেন তখন শনি ও ছায়া কালো তিল দিয়েই সূর্যের আপ্যায়ন করেছিলেন। মকর সংক্রান্তিতে কালো তিল দান করলে ও জলের মধ্যে এটি দিয়ে সূর্যকে অর্ঘ্য দিলে আদিত্য এবং শনির আশীর্বাদ পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই দিনে অসহায়দের পোশাক দান করতে পারে। শনি ও রাহুর দোষ সমাপ্ত হয় এবং কাজে আগ্রত বাধাও দূর হয়। এদিন ঘি ও কম্বল দান করলে লক্ষ্মী খুশি হবেন। ধর্মীয় গ্রন্থ অনুযায়ী মকর সংক্রান্তিতে এই জিনিসগুলি দান করলে জীবনে শুভ প্রভাব বৃদ্ধি পায় এবং জীবন বদলাতে সক্ষম হয়, জীবনে পূর্ণ লাভ অক্ষয় হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই রাশির ক্ষেত্রে এই জিনিসগুলি দান করা খুবই গুরুত্বপূর্ণ। এর ফলে আপনি অক্ষয় প্রাপ্ত হবেন, অক্ষয় লাভ করবেন। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় সূর্যদেবের জয়।